ওটা না, ওটা না, এত গোষ্ঠী সহ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
জি আপু।
এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
এইটা ফিমেল, এটাও ফিমেল, এটা মেল। মানে এই সেটআপে 5টা বেবি আছে, 2টা মেল 3টা ফিমেল আর কি।
এটা মেল। বয়স কত ওদের?
এগুলোর বয়স 1 মাস 25 দিন।
দাম কত করে চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পার পিস 8,000 করে।
পার পিস 8,000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে আপু।
দাম কমানোর অপশন আছে? ওকে, আর এগুলো কি আপনার ভাইয়া?
এইগুলাও সেম আর কি, ওই যে 5 পিস বলছি না, ওইখান থেকে মনে করেন যে এই একটা আর এই এই এই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই 5 পিসই তাই তো?
হ্যাঁ, এই 5 পিস।
আর নিচের গুলো দেখি ভাই, ওই হাতে আছে আরো। মাশাআল্লাহ, ভীষণ সুন্দর সুন্দর বিড়াল।
নিচে তো আপু মোটামুটি সব কালারই আছে, জিঞ্জার, ফাউন আর এই যে হোয়াইট কালার।
জি, ভীষণ সুন্দর সুন্দর কালার। এদের বয়স কত ভাইয়া?
এদের বয়স 2 মাস।
2 মাস।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত করে চাচ্ছেন?
এগুলোর দাম চাচ্ছি পার পিস 8,000 করে আপু।
8,000।
হ্যাঁ হ্যাঁ, দামাদামির অপশন আছে, দামাদামির অপশন আছে।
দাম কমানোর অপশন আছে?
আরো দুইটা আছে, আপনাকে একটু দেখাই। এটা হচ্ছে হোয়াইট কালার ফিমেল। আর যারা একটু বড় বিড়াল খুঁজতেছে, মানে 2.5 মাসের ভিতরে, এই যে মোটামুটি ভালো পশমের, এই যে দেখেন আপু ফার কোয়ালিটিটা, এই যে এটা ছেলে বিড়াল একটা।
জি জি জি।
হ্যাঁ,
ওর দাম কত চাচ্ছেন?
এগুলো সব 8,000 করে চাচ্ছি, দাম বলার অপশন আছে।
দাম বলার অপশন আছে। ফোন নাম্বারটা বলেন।
01908724047। আমার লোকেশন সাভার, সারা বাংলাদেশে home delivery possible।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম আপু।
আপু, হাতের মেল ফিমেল কোনটা?
এইটা মেল আর এটা ফিমেল।
বয়স কত ওদের?
2 মাস।
2 মাস। দাম কত চাচ্ছেন?
10,000 করে চাচ্ছি।
দাম কমানোর অপশন আছে?
না, ফিমেলটা নিলে একবার 9 কে রাখা যাবে, আর মেল রাখা নিলে 8,000 রাখা যাবে।
ফিক্স, তাই তো?
হ্যাঁ ঠিক।
আপু নিচের গুলো একটু দেখে উঠান।
এ হচ্ছে দুইটা। এটা মেল।
এগুলো কি একই বয়সী না?
হ্যাঁ, একই বয়সী, একই ঘরের।
আচ্ছা, একই ঘরের। আচ্ছা, মেল ফিমেল কোনটা?
হ্যাঁ, এটা মেল, এটা ফিমেল।
দাম কত করে চাচ্ছেন?
10,000 করে। আর বলে দিতে দিলাম।
10,000 করেই। আপু ফোন নাম্বারটা বলেন।
01912683152।
লোকেশন?
পুরান ঢাকা, গেন্ডারিয়া।
বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
Thank you.
Thank you.
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। মনে হচ্ছে এটা প্রথম নিয়ে আসছেন,
জি, এটা একটা জীবন্ত পুতুল।
দেখেই বোঝা যাচ্ছে। ওর বয়স কত ভাইয়া?
জি জি, আর বয়স 3 মাস।
এটা ছেলে নাকি মেয়ে?
এটা হচ্ছে ছেলে।
ছেলে।
জি, আর দাম চাইতেছি 18,000, আলোচনা সাপেক্ষে কিছু কম করতে পারবো।
দাম কত চাচ্ছেন? কিছু কম রাখা যাবে তাই তো?
জি জি, আর 01966013947।
ফোন নাম্বারটা বলেন। আর এনেছেন?
জি, আরেকটা আছে এখানে, এটা হচ্ছে 2 মাস এখনো হয় নাই, দু একদিন কম আছে। এটাও ব্লু আইস। হ্যাঁ জি, এটা হচ্ছে ফিমেল।
এটা ব্লু আইস না? ফিমেল। ওর দাম কত চাচ্ছেন?
এর দাম চাইতেছি 13,000, যেটাও ট্রিপল কোটের।
13,000।
হ্যাঁ,
ভাই লোকেশন কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 1। আমার বাসায় আরো ক্যাট আছে, চাইলে দিতে পারবো।
Thank you.
আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, সবগুলো কি আপনার?
জি আপু।
হাতে মেল ফিমেল কোনটা?
জিঞ্জারটা ফিমেল আর হোয়াইটটা মেল।
আর বয়স কত ওদের আপু?
2 মাস আপু।
দাম কত করে চাচ্ছেন?
12,000 টাকা পিস চাচ্ছি আপু।
12,000 করে। দাম কমানোর অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ আপু, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আপু এগুলো দেখে ভিতর থেকে। আপু এখানে মেল ফিমেল কোনটা?
অফ হোয়াইটটা হচ্ছে ফিমেল আর হোয়াইটটা হচ্ছে মেল।
আর সাদাটা মেল।
জি, একই দাম 12,000 টাকা করে চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
দাম কত করে যাচ্ছে? একই দাম? ঠিক আছে। অন্য আর কি আছে আপু? এটার বয়স কত আপু?
এটার বয়স হচ্ছে 2.5 মাস আপু, মেল, জিঞ্জার Colour male.
মেল।
হ্যাঁ,
দাম কত করে চাচ্ছেন ওর?
এটার 12,000 চাচ্ছি, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আচ্ছা, এখানে যা আছে সব 12,000 করে, তাই তো?
জি আপু।
আর নিচের গুলো দেখি আপু একটু।
হ্যাঁ, সেম দামি আপু।
একটু দেখি, ওদেরকে বের করেন।
হ্যাঁ হ্যাঁ,
একই দাম যারা নেয়, মানে সব তো একই জায়গা থেকে আনা, তাই তো? একই কোয়ালিটির।
জি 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 আপু।
আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা আপু?
এই যে জিঞ্জারটা মেল আর হোয়াইটটা ফিমেল।
আচ্ছা, আর ওইটা আপু?
ওইটা মেল।
আপু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, 01511074134।
লোকেশন?
Mirpur 10।
Thank you আপু। আসসালামু আলাইকুম ভাইয়া, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এগুলো কি সব আপনার?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, এগুলো সব আমার। আজকে বেবি আনছি 4টা, বড় একটা, বড় আরো বাসায় আছে, চাইলে দেওয়া যাবে। এটা আপনার মেল, 6 মাসের, বাবা মা একজোড়ি। হ্যাঁ
মাশাআল্লাহ ভীষণ সুন্দর।
হ্যাঁ, এটা হালকা একটু জ্বর ছিল, হালকা বুঝা যায় না, পশম বড় হয়ে গেছে।
পিছনটা কি পশম কাটা?
হ্যাঁ, ওর যে কোয়ালিটি পুরা হাই কোয়ালিটি, দেখছেন?
জি জি জি, ভীষণ হাই কোয়ালিটি। ভাইয়া ওর বয়স কত?
ওর বয়স 6 মাসে পড়ছে।
6 মাসে পড়েছে।
হ্যাঁ,
দাম কত চাচ্ছেন ভাইয়া?
ওর চাওয়া দাম 28,000, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
এটা তো এক্সোটিক, তাই না ভাইয়া?
হ্যাঁ জি আপু,
ওকে ভাইয়া, thank you.
Welcome. আরো ছিল
ভাইয়া এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
এখানে এই দুইটা ফিমেল, এই দুইটা ফিমেল, এটা মেল।
আচ্ছা আচ্ছা, বয়স কত ওদের?
এটার বোন হইছে এই দুইটা, এটা ভাই বোন। এটা হইছে 1 মাস 20 দিন, আর এটা হচ্ছে 2 মাস 10 দিন।
আচ্ছা আচ্ছা, একটু মুখগুলো দেখান ওগুলোর। হ্যাঁ, 2 মাস 10 দিন।
এই যে দেখেন,
ভাইয়া ওদের দাম কত করে চাচ্ছেন?
এগুলো চাচ্ছি 13,000 করে, ওরও দাম 13,000, সবগুলো 13,000 করে চাচ্ছি।
13,000 করে যাচ্ছেন।
হ্যাঁ, 01923113355, লোকেশন মোহাম্মদপুর।
ফোন নাম্বারটা বলেন।
চাইলে অন্য কোনো বিড়াল চাইলে দেওয়া যাবে, ছবি দিলেও আমি দিতে পারবো।
Thank you ভাইয়া।
Welcome.
আসসালামু আলাইকুম, চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো।
খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, এই সব বরাবরের মতো সবগুলো তো আপনারই তাই না?
জি আপু, সবগুলোই আমার।
মাশাআল্লাহ ভীষণ সুন্দর। হাতে মেল ফিমেল কোনটা?
আপু এখানে হচ্ছে তিনটা বেবি আছে, তিনটায় হচ্ছে বাই কালারের ফাউনের ভিতরে, আপনার প্রত্যেকটা বয়স 2 মাস করে, আর তিনটাই ছেলে আপু।
তিনটাই ছেলে।
হ্যাঁ
ভাইয়া দাম চাচ্ছেন কত করে?
আপু পার পিস 8,000 করে চাচ্ছি।
8,000।
জি জি।
দাম কি কমানোর অপশন আছে ভাইয়া?
আপনার দর্শকদের জন্য আরো 500 টাকা কম রাখবো আপু।
আরো 500 কম।
জি।
ভাইয়া এইটা কি ছেলে নাকি মেয়ে?
আপু এটা হচ্ছে ফিমেল, জিঞ্জার কালারের ট্রিপল কোটের ফিমেল। এটা আস্কিং প্রাইস চাচ্ছি হচ্ছে আপনার 12,000 টাকা, আপনার দর্শকদের জন্য 11,000 টাকা রাখবো।
11,000 রাখা যাবে।
জি।
ভাইয়া এটা কি ছেলে নাকি মেয়ে?
আপু এটা ছেলে।
ছেলে, খুব সুন্দরভাবে শুয়ে আছে, একটু উঠায় দেখান। ওর বয়স কত ভাইয়া?
ও অনেক কিউট। ওর বয়স 6 মাস আপু।
6 মাস।
জি।
ওর দাম চাচ্ছেন কত?
আপু ওর দাম চাচ্ছি 14,000 টাকা।
14,000।
জি জি।
দাম কি কমানোর অপশন আছে ভাইয়া?
আপু কম বলতে ওকে 12,000 টাকা হলে সেল করবো আর কি।
12,000 হলে সেল করবে, বুঝতে পারছি।
জি জি। কোলে থাকবে, কোলে ঘুমাবে। ওর নাম হচ্ছে রাজু আপু।
ভীষণ লক্ষ্মী না রাজু?
হ্যাঁ,
ওই যে সুন্দর নাম, নামটা।
মিনা রাজুর রাজু আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা বলতে দিয়েছিলাম, ওই যে মিনারা কার্টুনের, ভীষণ সুন্দর নাম।
জি জি।
হাতের এখানে মেল ফিমেল কোনটা ভাইয়া?
আপু আমার হাতে এই যে বাইকার চোখ যেটা অড়াই, এটা ফিমেল, আর ব্লু আইটা হচ্ছে মেল।
অডাই। আচ্ছা ভাইয়া এগুলোর দাম কত করে যাচ্ছে?
আপু এগুলো পার পিস দাম চাচ্ছি হচ্ছে আপনার 12,000 করে, আগে 10,000 করে রাখবো।
10,000 করে রাখবেন।
জি জি। ওদের দুইজনেরই নাম আছে, নাম ধরে ডাকলেই শুনে। তারপরে হচ্ছে ভ্যাকসিনেশনও করানো আপু, দুইটাই অ্যাডাল্ট, যদি কেউ বাবু করাইতে চায় বাবু করাতে পারবে, অনেক কিউট।
কার কি নাম ভাইয়া? কার নাম কি ভাইয়া? নামগুলো মনে আছে?
আপু ওদের নাম হচ্ছে, একজনের নাম হচ্ছে, ছেলেটার নাম হচ্ছে পিঙ্ক আর মেয়েটার নাম পিঙ্কি।
মাশাআল্লাহ ভীষণ সুন্দর নাম, ভীষণ সুন্দর নাম। ভাইয়া হাতে এটা কি মেল ফিমেল কোনটা?
আপু হাতে দুইটাই ফিমেল আর দুইটাই high quality mix।
Mix breed.
হ্যাঁ হ্যাঁ।
যারা একটু কম টাকার মধ্যে চায় তারা যেন আপনার সাথে যোগাযোগ করে।
জি জি আপু পার পিস 5,000 টাকা অনলি।
পার পিস 5,000। ভাইয়া মেল ফিমেল কোনটা?
আপু দুইটাই ফিমেল।
সরি ভুলে গেছি, সরি সরি। ভাইয়া ফোন নাম্বারটা বলেন, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
ফোন নাম্বার 01795826900, location Mirpur 1।
Thank you ভাইয়া।
Thank you আপু।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে বিড়াল নিয়ে এসেছেন, এগুলো কি সব আপনার?
জি।
হাতের গুলো মেল ফিমেল কোনটা?
এটা ফিমেল, এটাও ফিমেল, সব ফিমেল।
আর এটা ফিমেলই? বয়স কত ওদের?
এটার বয়স 2 মাস আর এটার বয়স 3 মাস।
দাম কত করে চাচ্ছেন?
এটা যাচ্ছে একবারে আপনার চ্যানেলের পক্ষ থেকে ডাইরেক্ট অফার, কোনো দামাদামি করবো না, একবারে অফার, ডিসকাউন্ট অফারে এটা 7000, শুধু 7000। আর এটা একদম 8000 টাকা।
একদম 8000।
এই যে এটাও 7000।
এটাও 7000।
এই দেখেন, খালি এটা আপনার চ্যানেলের ইসের থেকে,
পক্ষ থেকে, তাই তো? আর ভাইয়া এগুলো
আর এটা কিন্তু আবার অর্ডাই দেখে নেন।
জি জি জি। আর এই যে এগুলো তো মিক্স না?
আর এগুলো মিক্স বিট,
বয়স কত করে এগুলোর?
এগুলার বয়স 1 মাস 2 মাস এরকম আছে।
দাম কত করে চাচ্ছেন?
যেইটাই নিবে, এই বড়টা নিলে 3000, এগুলা যেগুলা নিবে খালি 1000, 1000।
1000 করে, তাই তো? ভীষণ সুন্দর।
আরেকটা ধামাকা অফার আছে, একবারে নিচে যেতে হবে তাহলে আপনার। এই যে, এই যে
জি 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 দেখেছি, বলেন। প্রাইস
ওইটা নিলে একদম শুধু 4000, ফিমেল শুধু 4000, একবারে ডিসকাউন্ট অফারে।
4000, তাই তো?
আমার কাছে সব খালি অফার।
Thank you ভাইয়া। আসসালামু আলাইকুম আপু, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন, একদম ব্ল্যাক ডায়মন্ড, তাই তো?
ওয়ালাইকুম আসসালাম আপু। জি আপু। জি জি, টর্টোইশেল কালার, ব্ল্যাক না,
একটু হাতে উঠে দেখান, কালারটা কি বললেন?
টর্টোইশেল কালার, ফিমেল।
আচ্ছা আচ্ছা, এখানে মেল ফিমেল কোনটা?
মেল হচ্ছে দুইটা আপু, এখানে দুইটা মেল।
এই দুইটা মেল না?
জি, এই দুইটা মেল আর এই যে এটা ফিমেল।
বয়স কত ওদের?
2 মাস এখনো হয়নি।
2 মাস হয়নি। দাম কত করে চাচ্ছেন?
ফিমেলটা চাচ্ছি 5000 টাকা আর মেলটা চাচ্ছি 4000।
4000। দাম কমানোর অপশন আছে আপু নাকি না?
জি জি আছে।
ফোন নাম্বারটা বলেন।
01731603017।
লোকেশন?
এখানকার লোকেশন?
না, আপনার লোকেশন না।
আমার লোকেশন হচ্ছে আজিমপুর।
আজিমপুর। বাসায় গিয়ে দেখে দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
Thank you আপু। ভাইয়া আসসালামু আলাইকুম, খুব সুন্দর সুন্দর বিড়াল নিয়ে এসেছেন।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু।
এখানে মেল ফিমেল কোনটা?
আপু দুটোটাই ফিমেল, দুটোটা সিস্টার।
দুটোটাই ফিমেল। বয়স কত ওদের?
বয়স 2 মাস প্লাস।
2 মাস প্লাস। দাম কত চাচ্ছেন?
আপু দাম চাচ্ছি 10,000, যদি কেউ নেয় আপনার চ্যানেল থেকে আসলে আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আপনার লোকেশন কোথায়?
মিরপুর 14।
মিরপুর 14। বাসায় গিয়ে দেখে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই বাসায় গিয়ে দেখে নিতে পারবে, পছন্দ হলে নিবে।
ফোন নাম্বারটা বলেন।
01623445555।
Thank you.